বিয়ের মর্যাদা পাওয়ার জন্য শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসল এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর ব্লকের অন্তর্গত রামগঞ্জের ঢোলগছ গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলবাড়ি গ্রামের মেহেরুন নেশা ও ঢোলগছ গ্রামের বাসিন্দা হোসেন আলী এদের দুজনের মধ্যে তিন বছরের প্রেমের সম্পর্ক ছিল। এরপরেই ছেলে মেয়ে উভয়ের পরিবারের সম্মতি মেনে ইসলামিক রীতি অনুযায়ী দুবছর আগেই দুজনের মোহর হয়। সেই সময় উপস্থিত ছিলেন ছেলের পরিবারের সদস্যরাও। এই মোহর হবার পর বাড়িঘর তৈরির নাম করে ছেলের পরিবার মেয়েকে তিন মাসের জন্য বাবার বাড়িতে রেখে যায়। এরপর চক্রান্ত করে ছেলের বাবা মা ছেলেকে কাজের উদ্দেশ্যে বাইরে পাঠিয়ে দেয় বলে অভিযোগ। গত দু বছর পেরিয়ে গেলেও মেয়েকে শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছেন না তারা। এমনকি ছেলেকে বাড়িতে আসতে বা মেয়ের সাথে ফোনে কোনো রকম যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ। এই নিয়ে গ্রামে একটি সালিশি সভাও বসে। সেখানে ছেলের বাড়ির লোকজন সমস্ত কিছু মানতে রাজি হলেও পরবর্তীতে তারা এই বিয়ে মানতে অস্বীকার করেন। আর তাই বিয়ের স্বীকৃতি পেতেই এদিন শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসে গৃহবধূ। যতদিন তার স্বামী বাড়িতে না আসছেন ততদিন শ্বশুরবাড়িতেই থাকবেন বলে জানান ওই গৃহবধূ।
এতদিন ধরে আবার মোহর তিন সাল ধরে আমার সাথে কথা করছে, কথা করে আবার মোহর আমাদের বাড়িতে আসলো মোহর করার জন্য। মোহর করে আবার দু সাল ধরে এক সাল ধরে নাই বাড়িতে, আসে নাই, আমাদের বাড়িতেও আসে নাই। ওর বাবা মা যে কী করছে, মোবাইলটা নিয়ে নিয়েছে না কি বলে ওর, তাই ও বাড়িতেও আসে না আমাদের, আমার সাথে কিছুই কথা করে না ওর মা বাবার কারণে। এখন ওর মা বাবা বলে নিয়ে আসবে না বিয়েটা।
তিন বছর আগে আপনাদের আহ, ইসলামিক রীতি মেনে মোহর হয়েছে, কোর্ট ম্যারেজ কি হয়েছিল?
হ্যাঁ, মোহর হয়েছিল, কোর্ট ম্যারেজ করার জন্য গিয়েছিলাম, করতে দেয়নি আবার। না, রাজি হচ্ছে না, ওর বাবা মা রাজি হবে না, ওর ভাই ওরা রাজি হবে না, নিয়ে আসবে না বিয়েটা বলে।
কেন কেন?
কারণটা যে ও যে আসছে আর ভালোবাসা করছি তাই বলে ওরা আসবে না, ওরা মানবে না যে এটা বিয়ে নিবে না, বিয়েটাও নিবে না, আর আনবেও না আমাকে বলে ওখানেই থাক, যেরকম করছে। ওকে ছেলেটাকে এখান থেকে বাইরে পাঠিয়ে দিয়েছে, এখন নিয়ে আসে না বাড়িতে। কোথায় রাখছে ওরা, ওরা বলেও না, ওরাও বল কিছুই বলে না, কোথায় রাখছে কোথায় না কিছু বলে না এখন। আর
এখন এখন ছেলে কি বলছে? যে কারণ
কথা বলতেই দেয় না, কোথায় যে পাঠিয়েছে, ওর মোবাইলও নিয়ে নিয়েছে, কোথায় রাখছে ওকে ফোন করতেই দেয় না ওকে।
কে দেয় না? কে?
ওর বাবা মা ভাই। ওর
বাবা যখন আহ, মোহর হয়েছিল তখন তার বাবা মা কি রাজি ছিল তো? বা তোর বাবা মা ওর বাবা মা কি তা- তোমাদের বাড়িতে গিয়েছিল?
না, যায়নি। বলছি দু সাল তিন সাল ধরে কথা বলতেছে আমার সাথে, ভালোবাসা করছে, বলছি ওর বাবা মাকে, ওকে মারও দিয়েছে আবার দু তিনবার, তাও ওরা রাজি হচ্ছে না।
মোহরের সময় কি গেছিল তার?
হ্যাঁ, গেছিলো ওর বাবা ভাই কাকু ওরা সবাই ওর। হ্যাঁ, জি। এখন নিয়ে আসবে না বলে, এখন তখন মোহর বানতে গিয়েছিল, এখন নিয়ে আসবে না আর বাড়ি, আবার বাড়িতে আনবে না বলে ওখানে।
মেয়েটা। আমার কি জীবনটা নিয়ে খেলা পেয়েছে নাকি ওরা?
এই বিষয়ে ওই গৃহবধূর বাবা জানান,
আমার মেয়ের অন্য জায়গায় একটা কথাবার্তা সিলেক্ট হয়ে গেছিলো। ওর বাবা মা শুদ্ধ, ওর ছেলে শুদ্ধ, আবার ওখান থেকে কথাবার্তা কাটাইছে। কাটার পরে আরও এক বছর ধরে ওরা লাভ ম্যারেজ করতেছে। আমি কথাটা জানি নাই, ওদেরকে আবার জানাইছি যে এরকম এরকম ব্যাপার। ওরা কি বললো, তো ঠিক আছে দেখতেছি। আমি অন্য জায়গায় আবার কথাবার্তা সিলেক্ট করি। সেদিনকে ছেলে আবার দার্জিলিং থেকে আমার বাড়িতে চলে আসছে। আসে ওর বাবাকে আমি ডাকলাম যে তোমার ছেলে চলে আসছে, কী করবা? বলছে হ্যাঁ ঠিক আছে চলে আসছে। তখন রীতিমতো মোহর করলো ওরা, গিয়ে মোহর টোহর করে আমার কাছে তিন মাসের সময় নিল। সময় নিয়ে এখন মোটামুটি প্রায় দেড় বছর কাছাকাছি হয়ে যাচ্ছে। কতবার এই নেতা ফেতা নিয়ে বৈঠকে বসলাম, ওদের আবার লিখিত আছে আমার কাছে, লিখিত দিয়ে ওদেরকে মানাচ্ছি, কিন্তু মানবে না, বিয়েটা নিয়ে যাচ্ছে না। এই জন্য মেয়ে আমার রাগ করে ওই ধর্নায় বসছে ওরা।
যদিও এই বিষয়ে ছেলের মা জানান, তার ছেলে কোথায় গেছেন সেই সম্পর্কে তিনি কিছুই জানেন না। এছাড়াও এই বিয়ের সম্পর্কেও তিনি কিছু বলতে পারবেন না।
মোর ছেলে কে দূর গেছে আমি কোবা পাইম কেন? হামা কোন মোহর বাইছে হামা কোবা পামইনি, হামা মোহর বাইছে হামা কোবাই নি পামো, হামা কই কুচু জানি কেনি। মোর ছেলে কে দূর গেছে আমি কোবাই নি পাম। উমা কে দূর পড়াইছে, উমা মোর ছেলে আনে দিবি, উমাই পড়াইছে উমা আনে দিবে, আমি কুচু কোবা পাইম কেন?
উমা কওয়া যেত তি তোমা পাঠাইছেন তি এবং
উমা পড়াইছে মোর ছেলে উমা ঘুম গোয়া দিছে, উমা মোর ছেলে আনে দিবে, আমি কুচু কোবা পাইম কেনি। মোর স্বামী ঘর নাই, আমার জিসিবির ঝামেলা, আমার চাল্লিশ লাখ টাকা জিসিবির ঝামেলা আছে আমার, আমার বড় কেস কইছে, আমার মোর স্বামী ওইলা ঝামেলাত বিয়া আছে।
যেমন কি উমা কহছে যে উমা কয়ে তোমা তোমার স্বামী এবং তোমা ছেলেটা তো আউট করে দিয়েছেন, তার জন্য হচ্ছে
আমার বিয়া শাদী না আমার আউট করি গনি, আমার কোবাউন পামো।
এই যে কি হচ্ছে মোহরের বেলা ছেলেটার ছেলের বাবা এবং কাকা টাকালা গিয়েছিল, তোমার কজন
ছেলের বাবাও নি যা, ছেলের ছেলের কাকাও নি যা, ছেলের কই নি যা, ছেলের কই যায়নি, ছেলের কই যায়নি।
আলাদা
উমা জোর বজর আপনি আনে এনে মোহর বাঁধে উমা আটকে দিছে।
আচ্ছা, আলাদা মেয়েরা তোমার ঘর ধন্যাত বলছে, আলা কি করবে?
কি কর্ম ওই ওসব রোগ। মোর ছেলে কি বাড়ি ছে না মোর স্বামী বাড়ি ছে? কই বাড়িত নাই ছেলে আমি বলতে পারবো না।
ছেলে কেছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.